ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব তোমাদেরকে, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু, আমি আল্লাহ ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধার যন্ত্রণা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। অভাব নাই মনে আমরা জীবনে? অভাব নাই? অভাব আছে। অভাব দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। অনেক সময় আপনি গাড়িতে পকেটে টাকা আছে কিন্তু নেমে খাবার কিনতে পারেন না, ক্ষুধার যন্ত্রণায় আপনি কষ্ট পান। রসুল বলছেন, ওই ক্ষুধার যন্ত্রণা যে সহ্য করবে, আল্লাহ ওই ক্ষুধার যন্ত্রণায় তার গুনাহ মাফ করে দিবে। তো ক্ষুধা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, তোমার মাল কমবে, এটা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, সুরে লইয়া যাইব অথবা যে কোনোভাবে ধ্বংস হয়ে যাবে, তো আল্লাহ এটা দিয়ে পরীক্ষা করবেন। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সন্তান ছিল মারা যাবে, অথবা আল্লাহ আপনার বাবাকে মৃত্যু দিবেন, মাকে মৃত্যু দিবেন, ভাইকে মৃত্যু দিবেন, বোনকে মৃত্যু দিবেন। আল্লাহ নিজের আপনজনকে মৃত্যু দিয়ে আপনাকে পরীক্ষা নিবেন। ওয়াস সামারাত, কোন কোন সময় আল্লাহ পরীক্ষা নিবেন, ফল ফসল আল্লাহ কমায়া দিবেন। কমছে না বাড়ছে এখন ফল ফসল? কাছে কাছে। আগে যে পরিমাণ সুপারি হইতো এখন আয়নি পরিমাণ কমায়। বলে ওয়াস সামারাত, ফল ফসল আল্লাহ কমায়া দিয়ে পরীক্ষা করবেন। এখন যা আয়ও মনে করেন খটায় খাইলে, খটায় খায়নি, এখন খটায় খেলে বেজার হয়ে যেত, বেজার হইেন না। কটায় খেলে কি তো ইটা জানতা নি আপনারা, মাথুন না। এখন কটায় খেলে কি তো শুনিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি একটা গাছ লাগায়, একটা গাছ লাগাইলো, আর ওই গাছ লাগানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গাছের যে ছায়া হবে, ওই ছায়ার নিচে বসে যেই ব্যক্তি নিজের জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়ে আপনার লাগানো গাছের ছায়ার থেকে উপকৃত হলো, সুশীতল ছায়া গ্রহণ করলো, আল্লাহর রসুল বলছেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম এর মাধ্যমে আপনার আমলনামায় সদকার সওয়াব দান করবেন।
কিসের সওয়াব দিবেন? বলেন বলেন, জোরে বলেন। সদকার সওয়াব দিবেন। এক। দুই নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গাছের ফল ফসল যে খাবে আল্লাহ তার আমলনামায়, লাগানেওয়ালার আমলনামায় সদকার সওয়াব দান করবেন। আর রাস্তার কাছে যে কেউ বড়ই গাছ লাগায়, মানুষ ইডায় না, যে পারেই খায়, তো আপনি নারাজ হইবেন না। যত মানুষে বড়ই খাইব আল্লাহ আপনার আমল নামাত সদকার সওয়াব দিবেন। আপনার বাড়ির পাশেও যদি কোনো গাছ থাকে, মনে করে রাস্তার পাশে, তো রাস্তার মানুষের জন্য তো ফলমূল একটা দুইটা রাখার দরকার। মাতুন না আপনারা সব ফাড়িয়ে নিতাম, দুই সাইডে তো রাখতাই, ইটাইয়া খাইতো মানুষে। এটা যদি করেন না তৈব, এক দুইটা তো রাখার দরকার। কিছু মানুষের তো ইটানিরও হক আছে, মাতুন না আপনারা? তো এটা দুইটা মারতো না, তো রাস্তার সাইডে রইছ কিতা লেগে গাছ, সব মানুষ দেখে দেখে যায়, কমপক্ষে একটা খাইতো তো। এই জন্য কমপক্ষে রাস্তার পাশে যে গাছ আছে দুই একটা রাখিউন, কমপক্ষে মানুষ এটাই বলে, এটা দেখে আল্লাহ খুশি হইবেন। সুবহানাল্লাহ। কেন বললাম ওরা ইটে ইটে খাইব? আপনার গাছে ফল ধরেছে, আপনার লাগানো গাছে ফল ধরেছে। রসুল বলছেন যেই ব্যক্তি আপনার লাগানো গাছের ফল খাইব আল্লাহ আপনার আমল নামায় সদকার সওয়াব দান করবেন। আচ্ছা হুজুর, আমি ইচ্ছাকৃত রাখলাম ঠিক আছে, কিন্তু চুরে যদি চুরি করে তো? আল্লাহ রসুল বলছেন চুরে যদি চুরিও করে আল্লাহর গাছ লাগানেওয়ালার আমল নামায় সদকার সওয়াব দিবেন, কিন্তু চুর চুরির গুনাহ হইব। কিন্তু গাছ লাগানেওয়ালার আমল নামায় কি সদকার সওয়াব। নবীজি বলেন কোন পাখি পরিন্দা যদি ওই গাছের ফল খেয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন পাখি পরিন্দা যদি আপনার গাছ লাগানো গাছের ফল খায়, আপনার আমল নামায় আল্লাহ পাক সদকার সওয়াব দিবেন। এখন খটারে দূর করতে পারবানি? ফারতায় যেত না, তো নিয়ত করিলেন বলে সওয়াব হয়ে যাক দে, অতই না। খটারে দূর করে যায়নি, সুপারি গাছও ধরেনি। সফরি গাছ দেখবেন, সফরি যদি একটু পেকে আসে তো দেখবেন পাখি আসে আর আপনার মুখ দ্বারা একটু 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 করে সফরি অর্ধেক করে রেখে যায়। তো বলছেন আল্লাহ পাকিয়ে খাওয়ার কারণে আপনার আমল নামায় সদকার সওয়াব দান করবে। তো ফল ফসল কমবে, এটাও পরীক্ষা। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীল মানুষদেরকে সুসংবাদ দেও। এখন ধৈর্যশীল কারা চিনতেন কেমনে? আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবত, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, সবাই পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন যার কোনো ক্ষতি হলে সে হা হুতাশ করে না, বরং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন এমন ধৈর্যশীল যারা, এদেরকে আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ। এদেরকে কে পছন্দ করেন ভাই? আল্লাহ। এখন এই পয়েন্ট মার্ক এত বেশি না। এখন গেল কয়টা? মাশাআল্লাহ, কয়টা গেছে সেটা। এখন ফার্স্ট নম্বরটা আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন নবী, যারা সৎকর্ম সম্পাদনকারী, যারা সৎকর্মশীল, যারা নেক আমল করে, যারা সৎ কাজ করে, নেক আমল করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। নেক কাজেও দুর্বল, এই ক্ষেত্রে মার্ক কম। কয়টা গেছে? পাঁচটা। আসেন 6 নম্বর। আল্লাহ বলেন ওয়া আকসিতু, তোমরা ইনসাফ করো, যখন বিচার করবে ইনসাফ করো, যখন আদালতে বিচারক হবে ইনসাফ করো। যদি আদালতের বিচারক হতে পারো না, তুমি যদি বিচার করো, সালিশ বিচার করো, ইনসাফ করো, গ্রাম্য বিচারে যাও, ইনসাফ করো, দুইজনের মধ্যে বিবদমান সমস্যার সমাধান যদি করো, ইনসাফ করো, বন্ধুদের মধ্যে বিবদমান সমস্যার সমাধান করতে যাও, ইনসাফ করো, কাশ্মীরদের মধ্যে সমস্যা ইনসাফ করো। আল্লাহ বলেন যদি ইনসাফ করতে পারো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেন যারা ইনসাফ করে, ইনসাফকারী বান্দা বান্দিদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। ইনসাফকারীদেরকে কে ভালোবাসেন? আল্লাহ। এখন দেখুন চাই ইনসাফের গুণ আসেনি আপনার মাঝে? যদি ইনসাফকারী হন তো আল্লাহ আপনাকে ভালোবাসবেন। এখন ইনসাফের মধ্যে তো সবটাই তো ইনসাফের ভিতরে। আপনি স্বামী স্ত্রীর হক আদায় করবেন, এটাও ইনসাফের ভিতরে। আপনি ছেলে মা বাবার হক আদায় করবেন, এটাও ইনসাফের ভিতরে। আপনি বয়সে ছোট, বড়দের প্রতি শ্রদ্ধা রাখবেন, এটাও ইনসাফের ভিতরে। আপনি মালিক, কর্মচারীর বেতন ভাতা ঠিকমতো পরিশোধ করবেন, এটাও ইনসাফের ভিতরে। আপনি কর্মচারী শ্রমিক, আপনি মালিকের 8 ঘন্টা অথবা চুক্তিভিত্তিক যত সময় পরিশ্রম তাকে দেওয়ার কথা, যত সার্ভিস তাকে দেওয়ার কথা, ওইটা দেওয়া, এটার নাম হলো ইনসাফ। সামাজিক দায়বদ্ধতা, এটার নাম হলো ইনসাফ। গেল আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছেন আল্লাহ তাদেরকে আরো দিবেন, যত দিবেন তার নিতে মন চাইব, ঠিক না ঠিক?
আচ্ছা, এখন আসেন যেই কথা বলতেছিলাম যে আল্লাহ বলছেন আল্লাহ পছন্দ করেন কাকে? যারা আল্লাহকে কি করে না, আল্লাহ কাকে ভালোবাসেন? বলে যারা ধৈর্য ধারণ করে, যারা ধৈর্যশীল। ধৈর্য আসেনি আমরা নাই কইও না, আছে কিছু, বেশি না আর কি, মার কম নাই আবার কি আছে। কোন মানুষ আছে যার ধৈর্য নাই? কিছু না কিছু তো আছে মানুষের ধৈর্য। এই যে সামনে রমজান মাস আসতে, রোজা রাখতে না মনে হয়? রাখবা তো? রোজা রাখা কি কষ্ট না? তো কষ্ট সহ্য করে রোজা রাখা, এটার নামই তো ধৈর্য। সুবহানাল্লাহ বলেন। কষ্ট সহ্য করে না খেয়ে থাকা, না পানি পান না করে থাকা, এটা কি কষ্ট না? তো কষ্ট করে কোনো নেক আমল করা, এটাও তো ধৈর্যের অন্তর্ভুক্ত। আল্লাহ বলছেন যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ পছন্দ করে। তো ধৈর্য নাই না আছে, তবে যতটুকু থাকার দরকার এই পরিমাণ নাই। আল্লাহ রসুল বলছেন যে এই মাস সামনে যে রমজান মাস আসছে, এই মাস হচ্ছে ধৈর্যের মাস। অসাবরু সাওয়াবুহু আল জান্নাহ, আর ধৈর্যের সওয়াব তো আল্লাহর জান্নাত। ধৈর্যের সওয়াব কি ভাই? জান্নাত। এখন ধৈর্য কোন সময় ধরবেন? আল্লাহ বলছেন কোন কোন প্রেক্ষাপটে ধৈর্য ধরবেন। আপনি যেই পদে পদবি আপনার পদায়ন হোক না কেন, অথবা যেই পোস্টে আপনি চাকরি করেন না কেন, এটার হক আদায় করা, এটার নাম হলো ইনসাফ। অর্থাৎ আপনার উপর অর্পিত দায় দায়িত্বের ব্যাপারে আপনাকে সচেতন থাকা, এটার নাম হলো ইনসাফ। শুধু বিচার করার নাম ইনসাফ নয়। আল্লাহ রসুল বলছেন তুমি যদি ইনসাফকারী হয়ে যাও, আল্লাহ ইনসাফকারী বান্দা বান্দিদেরকে পছন্দ করে। এখন এই গুণে কি পরিমাণ মার্ক আছে আমাদের? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কিয়ামতের কঠিন ময়দান, আল্লাহর কাছে কে থাকবে? এই দুনিয়াতে বড় বড় মানুষ যারা, লিডার যারা, নেতা যারা, তাদের পাশে দাঁড়ায় ফটো সেশন করার জন্য আমরা সবাই পাগল, সেলফি তোলার জন্য পাগল। বড় মানুষের পাশে দাঁড়িয়ে যদি একটা ফটো তুলতে পারি, নিজের কাছে সম্মান মনে হয়। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের কঠিন ময়দান, আল্লাহ তাআলার কাছে কে থাকবে, আল্লাহর পাশে কে থাকবে? আল্লাহ রসুল বলেন, ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামা আলা মানাবিরা মিন নূর আইয়ামিনির রহমান। আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়ার জমিনে ইনসাফ করেছেন, বিচারে ইনসাফ করেছেন, সালিশে ইনসাফ করেছেন, যারা এই দুনিয়াতে বিভিন্ন বিষয়ের সমাধানের ক্ষেত্রে ইনসাফ করেছেন, কে আমার বাবা, কে আমার ভাই, কে আমার বোন, কে আমার রিলেটিভ, কে আমার সম্পর্কিত তা দেখেন নাই, হক না হক দেখেছেন। আল্লাহ রসুল বলেন, এমন মানুষগুলো কিয়ামতের দিন আল্লাহর ডান দিকে নূরের চেয়ারের মধ্যে বসবেন।
আল্লাহর ডাইনে থাকবেন, নূরের চেয়ারে বসবেন। ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামা আলা মানাবিরা মিন নূর। যারা ইনসাফ করেন, ইনসাফকারী বান্দা বান্দি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার ডান দিকে নূরের চেয়ারের মধ্যে বসবেন। আইয়ামিনুর রহমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাতু ইউযিল্লুকুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু ইমামুন আদিল। কিয়ামতের কঠিন ময়দান আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া নাই। আল্লাহ রাসূল বলেন, সূর্য মানুষের একদম মাথার উপরে নিয়ে আসা হবে। তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা আলা রুউসিল খালাইক, একদম মানুষের মাথার উপরে সূর্য নিয়ে আসা হবে। হাত্তা তাসিরা মিনকুম আলা কাদরি মিলিন আও সিনতাইন, মাত্র 1 মাইল অথবা 2 মাইল দূরত্বে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মত, ওই দিন যদি তুমি আল্লাহর জমিনে ইনসাফ করে যেতে পারো, তোমার যে বদশায় তুমি যদি ইনসাফ করে যেতে পারো, সন্তানদের মধ্যে যদি ইনসাফ করে যেতে পারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ইনসাফকারী বান্দা বান্দীদেরকে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। আল্লাহ পাক কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ তাআলা ইনসাফকারী বান্দা বান্দীদেরকে জায়গা দেবেন। তো বোঝা গেল ইনসাফ করলে ফায়দা আছে না নাই? দেখেন, কোনো বিচারক যদি ইনসাফের সাথে বিচার কার্য সম্পাদন করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মাআল কাযী মা লাম ইয়াজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বিচারকের সাথে ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত বিচারক বেইনসাফি করেন না, নাহক কোনো সিদ্ধান্ত নেন না, অন্যায়ভাবে কোনো বিচার করেন না, আল্লাহ বিচারকের সাথে থাকেন। ফাইদা জারা, আর যখন ওই বিচারক বেইনসাফি করে, অন্যায় কথা বলে, নাহক কথা বলে, অন্যায়ের পক্ষাবলম্বন করে, আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাকে ছেড়ে দেন। তো আল্লাহ যখন তাকে ছেড়ে দেন, লাজিমাহু শাইতান, শয়তান তাকে পাকড়াও করে। নাউজুবিল্লাহ, জোরে বলে, শয়তান তাকে পাকড়াও করে। মেরে মোহতরম হাজিরিন কেরাম, এজন্য আসেন, এই হইল আপনার কয় নম্বর গেল? 6। আচ্ছা, প্রথমটা মুত্তাকি, নাম্বার 2 জিহাদ, নাম্বার 3 আল্লাহর উপর ভরসা, 4 নম্বর ধৈর্য ধারণ করা, 5 নম্বর সৎকর্ম সম্পাদন করা, নেক কাজ করা। 6 নম্বর মাইজে গেল ইনসাফ, যারা ইনসাফ করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন। এই 6টা গেল, 6টাতেই দেখা গেল মার্ক কম, তো ভালোবাসাও কম। আসেন এখন 6-এর পরে কত নম্বর? 7, 8। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা তাওবাকারী বান্দা বান্দীদেরকে পছন্দ করেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাওবাকারী বান্দা বান্দীদেরকে পছন্দ করেন। এরপরে বলছেন ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করেন, অধিক হারে যারা পবিত্রতা অর্জন করেন, পাক থাকার চেষ্টা করেন, পবিত্রতা অর্জন করেন, ওই পবিত্রতা অর্জনকারী বান্দা বান্দীদেরকে আল্লাহ পছন্দ করেন। তো পবিত্রতা যারা অর্জন করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন। পেশাব করার পরে যারা ঢিলাকুলু ব্যবহার করে, যারা পানি ব্যবহার করে, অধিক পবিত্রতা অর্জন করে, এদেরকে আল্লাহ পছন্দ করেন। তওবাকারীদেরকে আল্লাহ পছন্দ করেন। আচ্ছা, আগে যতগুলো বলা হলো এইগুলো কম থাকতেই পারে, কিন্তু তওবা তো আমার ইচ্ছার উপর নির্ভরশীল। আমি যদি তওবাকারী বান্দাবান্দি হয়ে যাই, আল্লাহ আমাকেও পছন্দ করবেন। এটাই তো আমার রাস্তা। কথা বলেন ঠিক না? আমার রাস্তা দুইটাই। আমি হয়তো এত উচ্চমানের মুত্তাকি হতে পারি নাই, আমি হয়তোবা এত উচ্চমানের ভরসাকারী হতে পারি নাই, আমি হয়তোবা উচ্চমানের জিহাদকারী হতে পারি নাই, আমি হয়তোবা উচ্চমানের সৎকর্ম সম্পাদনকারী হতে পারি নাই, আমি হয়তো খুব ভালো মানের একজন ধৈর্যশীল বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হতে পারি নাই, কিন্তু আমি চাইলে তো তওবাকারী বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হতে পারি। তো আল্লাহ বলছেন তওবাকারী বান্দা বান্দিদেরকেও কে মহব্বত করেন? আল্লাহ মহব্বত করেন। তওবাকারী বান্দা বান্দিদেরকে আল্লাহ পছন্দ করেন, তওবাকারী বান্দা বান্দিদেরকে আল্লাহ মহব্বত করেন, তওবাকারী বান্দা বান্দিদেরকে আল্লাহ পছন্দ করেন, পবিত্রতা অর্জনকারী বান্দা বান্দিদেরকে আল্লাহ পছন্দ করেন। এজন্য আমাদের ঘরে ঘরে পবিত্রতার মাসআলা মাসাইল শিকার কোনো ব্যবস্থা থাকার দরকার। আমাদের সন্তানগুলো, কোমলমতি সন্তানদেরকে পবিত্রতা অর্জন করার জন্য উদ্বুদ্ধ করা দরকার। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওনার কাছে যেই সমস্ত মহিলারা দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য আসতেন, এদেরকে উনি আদেশ করতেন, বলতেন, মুরনা আজওয়াজাকুন্না আন ইয়াস্তাফিহু বিল মা ফাইন্নী আম্মা জান আয়েশা ওই মহিলাদেরকে বলতেন, তোমরা তোমাদের স্বামীদেরকে বলবা এরা যেন পবিত্রতা অর্জন করে, আইয়াস্তাতিবু বিল মা, এরা যেন প্রথমে ঢিলাকুলুপ ব্যবহার করে, টিস্যু ব্যবহার করে, এরপরে যেন পানীয় ব্যবহার করে, কেন এর মাধ্যমে বেশি পবিত্রতা অর্জন হয়। ফা ইন্নী আস্তাহয়িহিম, সরাসরি আমি তাদেরকে বলবো এটা আমার কাছে লজ্জা লাগে, এজন্য আমি বলতে পারছি না। আমিও আপনাদেরকে বলছি, পুরুষদেরকে বলছি, আপনারা আপনাদের স্ত্রীদেরকে বলবেন এরা যেন পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে ঢিলাকুলুপ ব্যবহার করে, টিস্যু ব্যবহার করে, এরপরে পানীয় যেন ব্যবহার করে। আল্লাহ তাআলা বলছেন যারা ঢিলাকুলুপ ব্যবহার করে, পানীয় ব্যবহার করে, আল্লাহ অধিক পবিত্রতা অর্জনকারী হিসাবে এই সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ মহব্বত করে, আল্লাহ এদেরকে পছন্দ করেন। তো আল্লাহর পছন্দের মানুষ হওয়ার জন্য আমি পবিত্রতার ব্যাপারটা যদি গুরুত্বের সাথে দেখি, আমি আল্লাহর পছন্দের মানুষের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারবো। পবিত্রতা কি পরিমাণ গুরুত্বপূর্ণ বিষয়। আজ বর্তমান দুনিয়ার ইউরোপ আমেরিকার বড় বড় গবেষকরা গবেষণা করছেন এই ব্যাপারে। ওনারা ইউরোপ আমেরিকায় সাধারণত এরা টিস্যুই বেশি ব্যবহার করে, টিস্যুর উপর নির্ভরশীল, পানি তারা খুব কম ব্যবহার করেন। তো তাদের মধ্যে গবেষণা শুরু হয়েছে, আমরা যে সিস্টেম, যে পদ্ধতি অবলম্বন করি পবিত্রতার জন্য, ওটা তো যথেষ্ট নয়। তখন তারা ওই গবেষকরা গবেষণা করতে করতে তারা পরামর্শ দিয়েছে, ভিজা টিস্যু ব্যবহার করার পরামর্শ দিয়েছে। যদিও পানির কথা বলা উচিত ছিল, কিন্তু বলে না, কি জানি পানির কথা বললে ইসলামের রসুলের আদর্শের প্রমোট হয়ে যাবে, ঠিক না? ইসলামের রসুলের আদর্শের প্রচার হয়ে যাবে। এজন্য পানির কথা সরাসরি না বলে তারা বলছে ভিজা টিস্যু ব্যবহার করার কথা। নতুবা আল্লাহ রসুল আরব ভূখণ্ডে পানির স্বল্পতা থাকার পরেও পানি ব্যবহারের প্রতি রসুল তাদেরকে উদ্বুদ্ধ করেছেন, রসুল তাদেরকে উদ্বুদ্ধ করেছেন, নিজেও পানি ব্যবহার করে। অথচ পানির কি পরিমাণ শর্ট ছিল, পানির কি পরিমাণ স্বল্পতা ছিল, ওটা সবারই জানা। এখনও বর্তমান বিশ্বে, আরব বিশ্বে পানির স্বল্পতার কোনো শেষ নেই। মহতরম হাজিরিনে কেরাম, তো আসেন আল্লাহ পছন্দ করেন কাদেরকে, এর মোটামুটি একটা ফেহরিস্ত, মোটামুটি একটা সূচি আপনার আমার সামনে আসলো। বলছেন যারা তওবা করে তাদেরকেও আল্লাহ পছন্দ করেন, যারা পবিত্রতা অর্জন করে তাদেরকেও আল্লাহ পছন্দ করেন। এই দুই রাস্তায় যদি কোনো মানুষ উঠে আসতে পারে, তাহলে ওই ব্যক্তি এই দুই রাস্তায় চলতে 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 একদিন আল্লাহর পছন্দের শীর্ষে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ঠিক না বেটি? কথা বুঝাইতে পারছি নি আমি? তওবাকারী যদি হয়ে যেতে পারেন, পবিত্রতা অর্জনকারী যদি হয়ে যেতে পারেন, তাহলে এই দুই গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লাহ তাআলার পছন্দের শীর্ষে আপনি উঠে যাবেন। কিভাবে? বলে আপনি তওবাকারী, তওবাকারীদেরকে কে পছন্দ করেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ অধিক হারে যারা তওবা করে তাদেরকে পছন্দ করেন। এর মানে এই নয় আপনি মনে মনে ভাবতে পারেন আমি তো একবার তওবা করার পরে আবার গুনাহের দিকে ফিরে যাই। আল্লাহ বলছেন যতবারই তুমি গুনাহের দিকে ফিরে যাও, তুমি শুধু লাজ রাখো, লজ্জা রাখো, শরম করো আমাকে, তবে মনে রেখো যদি তোমার শয়তান, তোমার নফস তোমাকে গুনাহের মধ্যে পতিত করেই ফেলে, তবে তুমি আর লজ্জিত হয়ে আমার দিকে ফিরে আসবে না, এমন যেন না হয়, বরং তুমি আবার আমার দিকে ফিরে আসো, আবার তুমি আমার কাছে চাও, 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 তোমার মরণ পর্যন্ত তুমি আমার কাছে চাইতে থাকো। আমি ওয়াদা দিচ্ছি, যতবার তুমি লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে তুমি তোমার গুনাহকে স্মরণ করে ভবিষ্যতে গুনাহ না করার ওয়াদা দিয়ে যতদিন তুমি আমার কাছে তওবা করবে, প্রত্যেকবার আমি তোমার তওবা কবুল করে নেব। এটা কার ওয়াদা ভাই? আল্লাহর ওয়াদা। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ তাওয়াবিনদেরকে পছন্দ করেন। এতগুলো গুণের কথা আল্লাহ বলে আপনাকে আমাকে বলছেন তোমরা ওই গুণে গুণান্বিত মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কেন? যে যার সাথে থাকে তার হাসরও তার সাথে হয়, যে যার সাদৃশ্য গ্রহণ করে তার সাথেই তার হাসর হবে। আল মারউ আলা দীনি খালিলিহি, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে একজন ভালো বন্ধু নির্বাচন করো। কেন? বন্ধু ভালো হলে ওই বন্ধু তার বন্ধুর আদর্শকেই গ্রহণ করে, ঠিক না? বন্ধু তার বন্ধুর প্রতি পরিচালিত হয়, বন্ধু তার বন্ধুর প্রতি পরিচালিত হয়। ভালো মানুষ যদি বন্ধু হয় আপনি তার পথে পরিচালিত হতে পারবেন। এজন্য আপনার আমার সকলের জন্য উচিত হলো আল্লাহর প্রিয় বান্দাবান্দিদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন। এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ, মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। যত সব মানুষ এখানে হাজির হয়েছেন, যারাই হাত তুলেছেন আমাদের সাথে, একজনকেও খালি হাতে ফেরাইয়া দিও না। কার জীবনে কি সমস্যা আপনার জানা আছে? আল্লাহ প্রত্যেকের জীবনের সমস্যা দূর করে দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের পেরেশানি দূর করে দাও। আল্লাহ প্রত্যেকের জীবন থেকে অভাব অনটন দূর করে দাও। আল্লাহ প্রত্যেককে স্বাবলম্বী বানাইয়া দাও। আল্লাহ প্রত্যেককে ধনী বানাইয়া দাও। রব্বে করিম আমাদের সকলের মধ্যে গান্ধের কবরকে জান্নাতের বাগান বানাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।